সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 15/1/2023 রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয়ে দুপুর 2টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাট চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের ক্রস জাতের বাচ্চা ছাগলের দরদাম সম্পর্কে এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে। চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর যে ছাগলগুলো নিয়ে এসছে তিনি হচ্ছে মোহাম্মদ আলী ভাই। তো বর্তমানে মোহাম্মদ আলী ভাইয়ের কাছে কোন কোন জাতের ছাগল আছে এবং কোন কোন জাতের পাঠা ছাগল রয়েছে এবং দাম দর কেমন চাচ্ছে সে সম্পর্কে একটু বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে ছাগল বিক্রয়ের জন্য কত পিস সংগ্রহ করছেন?
আজ আনছিলাম 20 পিস ভাই,
20 পিস। বর্তমানে কয়টা আছে?
এখন আছে বর্তমান 11 পিস আছে।
11 পিস আছে।
জি,
আচ্ছা, সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শকদের জানাই ভাই। আচ্ছা ঠিক আছে, একটা একটা করে দেখাই, ভিন্ন ভিন্ন দেখালে আপনি বুঝতে পারবেন। ভাই এটা কোন জাতের বাচ্চা ছাগল?
এটা হচ্ছে কালারটা হচ্ছে যমুনা পাড়ি আর মাথাটা হচ্ছে তোতা।
যমুনাপাড়ি। তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাসি না পাটি ভাই?
এটা খাসি ভাইয়া, পাটি মেয়ে বাচ্চা, অনেক ছাগল তো মনে করেন।
খাসি, মেয়ে বাচ্চা। আচ্ছা, অনেকগুলো বাচ্চা তো একটু চেকিং করে দিন। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
ভাই দামটা না চাই আলাপ আলোচনার মধ্যে ইয়ে করে সব ছাগল কটা
সবগুলো যদি দাম না চান সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনাকে ব্যাড কমেন্ট করে ভরে ফেলবে, কারণ একটাই দর্শকদের একটা আইডিয়া দিতে হবে।
আর এগুলা মনে করেন যে তার 13-14 নিচে ইয়ে হবে না।
আচ্ছা, ছোট করে আপনি আইডিয়া দিয়ে দেন যাতে করে দর্শক দাম দর করতে পারে।
হ্যাঁ, এটা 15 পড়বে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো মোটামুটি দাম দর চাচ্ছেন 15,000। আচ্ছা, দাম দর করা যাবে?
দাম দর করা যাবে হালকা।
হ্যাঁ, আপনি যেটা হচ্ছে ম্যাক্সিমাম সেটা বলে দিবেন, আর দর্শক যারা কিনতে ইচ্ছুক তারা দাম দর করে নেবে আপনার কাছ থেকে।
বিষয়টা কি, মাল তো আমার অনেক দামের জন্য গেলে মনে করেন অনেক সময় লাগে, এই কারণে এই জন্য দামটা বলতে চাচ্ছি না, আলাপ আলোচনা।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, সবগুলো দাম আমরা বলবো না, সমস্যা নেই। এটা কোন জাতের? সামনে চলে আসছে
এটা হচ্ছে আপনার শিরোহী আর তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস। খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা। বর্তমান বয়স কেমন ভাই এটা?
এটা বয়স আপনার 2.5 মাস পার হয়েছে ভাই, 3 মাস প্লাস।
2.5 মাস পার হয়েছে। আচ্ছা, 3 মাসের কাছাকাছি। একই বয়স বলা মুশকিল, বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করে তো, যার কারণে বয়স বলা মুশকিল। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম দর চাচ্ছি আপনার 22,000।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 22,000। তো যে দামগুলো বলছেন সেখান থেকে অবশ্যই দাম দর করা যাবে না?
হ্যাঁ দাম
দাম দর করা যাবে। দাম দর করলে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে। উনি একটা দাম চাচ্ছে ম্যাক্সিমাম, আপনারা মিনিমাম দাম বলে দিবেন।
আমার সব ছাগলটাই দাম না চায়, মনে করেন যে আমি প্লাসটা হচ্ছে যে ইয়েটা করি ভাইয়া, যেহেতু দাম চাটা এখন আপনি করেন যে না, এই দুটো এক মান না, এটা আলাদা, এটা পাঁঠার বাচ্চা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ দুটো কি এক মায়ের নাকি? পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠার বাচ্চা কোন জাতের ভাই?
এটা তোতাপুরি ভাইয়া,
তোতাপুরি ক্রস। আচ্ছা, অরিজিনাল না ক্রস?
বাঘা তোতার
বাঘাতোতার ক্রস। বয়স কেমন হতে পারে ভাই?
3 মাস প্লাস চলতেছে। এই যে
3 মাস প্লাস না? 3 মাস প্লাস হয়েছে। দেখে নিচে রাখেন। মোটামুটি এগুলো লালন পালন করে ভালো হবে না ভাই?
হ্যাঁ ভালো হবে, এবং এগুলো যাচাই বাছাই করে
আচ্ছা, এই পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
পাটার বাচ্চার ভাই দামটা আমাকে বলেন না ভাইয়া, যেহেতু এখানে দাম।
আচ্ছা, পাঠা বাচ্চার দাম উনি চাচ্ছেন না, মানে মোটামুটি কোয়ালিটিতে ভালো তো, যার কারণে দাম অতিরিক্ত হলে অনেকে ব্যাড কমেন্ট করে।
হ্যাঁ
যদি কারো কিনতে ইচ্ছুক হন তো সেক্ষেত্রে ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
আজকে দেখতেছেন যে বাজারের লোকজনও
লোকজন প্রচুর আজকে, বাইরের কাস্টমার অনেক। আচ্ছা ভাই, ওই বাচ্চা দেখি, ওই বাচ্চাটা ছোট বাচ্চা।
অনেক। কোন বাচ্চা ভাই এটা?
জি জি, এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী বাচ্চা ভাই।
শিরোহী ক্রস। আচ্ছা, যেগুলো আছে ওনার কাছে সবগুলো ক্রস, কোনোটা 100% না, তবে কোয়ালিটি কম আর বেশি। পাঠি খাসি ভাই?
এটা আপনার এক জোড়া ছিল তো একটা দেখি, এটা পাঠির বাচ্চা ভাইয়া, পাঠির বাচ্চা।
আচ্ছা দেখে নেন, পাঠি বাচ্চা না? মানে জোড়াটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা। দাম দর কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চা দাম আপনার 16.5।
চাওয়া দাম 16,500। আচ্ছা, এখানে দামাদামি করা যাবে নাকি?
হ্যাঁ দাম দাম।
দামাদামি করা যাবে, দাম দর করলে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে।
মানুষ বলতে পারে যে এটা 16.5 এত ছোট বাচ্চা কি জন্য হলো, আবার এটা আবার মনে করেন যে আপনার 12 হলে দিয়ে দেবো, সে তো বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা আপনি দাম চাচ্ছেন 12,000 হলে দিয়ে দিবেন, আর এটা দাম চাচ্ছেন 16,500।
হ্যাঁ 12 হলে দিয়ে দেবো।
তাহলে সেক্ষেত্রে দর্শক আপনারা কম্পেয়ার করে নেবেন যে আসলে কোনটার উপর নির্ভর করে দাম দরটা বেশি চাওয়া হয়। আচ্ছা দেখি ভাই, এই বাচ্চাটা
এই যে একটা আছে, এটাও খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, কোন জাতের?
এটা যমুনা পাড়ি
যমুনাপাড়ি ক্রস। যমুনাপাড়ি ক্রস খাসির বাচ্চা। বর্তমান বয়স কেমন হতে পারে এটার?
এটা 2.5 মাস ভাইয়া।
2.5 মাস। অ্যাকুরেট বয়স বলা মুশকিল আসলে।
বয়স বলা মুশকিল, 2-4 দিন কম বেশি হবে।
আচ্ছা, এই ছাগলটাকে দাম চাচ্ছেন আপনি
এটা চা দাম আপনি 11,000।
11,000। এটা দাম দর কম আছে, দাম ভাই চাচ্ছে 11,000। এখানে দামাদামি করা যাবে না?
হ্যাঁ তো
দামাদামি করা যাবে। দাম দর করলে প্রতি ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে। আর উনি কিন্তু সব অনেকগুলো বাচ্চা আছে তো সবগুলো ক্ষেত্রে উনি দাম চাচ্ছেন না।
অনেক বাচ্চা আছে মনে করেন যে
বা
দাম চাচ্ছি না এই কারণে যে দাম এটা আপনার যমুনা পাড়ির পার্সেন্ট আছে, আর মনে করেন যে শিরোহী।
এটা কোন জাতের ভাই? আচ্ছা, শিরোহী এবং যমুনাপাড়ি দুটো মিলে কিন্তু এটা ক্রস হয়েছে। খাসি না বাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাইয়া,
খাসির বাচ্চা। বয়স কেমন হতে পারে অনুমান?
এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। আচ্ছা, দাম দর কেমন চাওয়া?
এটার দাম চা দাম আপনার 16.5।
চাওয়া দাম 16,500। দামাদামি করা যাবে নাকি?
হ্যাঁ দাম
দামাদামি করা যাবে। কেমন লাগতে পারে একটু দাম ভেঙে ভাই এটা?
এটার দাম মোটামুটি আপনার 14.5।
মানে এটা শেষ পর্যন্ত 14.5-র মধ্যে বেঁচে কেনা নিয়ে রয়েছে, তারপরে কিছুটা দাম দর কম হবে। আচ্ছা আচ্ছা, দেখাই, এটা দেখাইনি, এই বাচ্চাটা বাকি ছিল। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
অনেক বাচ্চা তো ভাই। এটা আপনার শিরোহী ভাই,
শিরোহী ক্রস। খাসি না পাটি ভাই?
এটা খাসি ভাই।
খাসির বাচ্চা, শিরোহী ক্রস খাসির বাচ্চা। ওই 2 মাস 2.5 মাসে 3 মাসের মধ্যে হয় বয়সটা। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য ভাই?
এই বাচ্চাটার দাম না চাই ভাই, এখানে দাম হচ্ছে তো এই কারণে মনে করেন দামটা চাইলে।
আচ্ছা, মানে এই বাচ্চার দাম দর হচ্ছে, সেক্ষেত্রে উনি দাম দর চাচ্ছে না। পর্যায়ক্রমে যেগুলো ছাগল ওনার কাছে ছিল সবগুলো দেখালাম এবং সেগুলো জাত সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করলাম।
আমার আরো ছাগল আছে মনে করেন দেখানোর মতন সময় নাই।
আরও আছে না?
এই যে একটা পাঠার বাচ্চা আছে ভাইয়া,
পাঠা বাচ্চা আছে। কোন জাতের পাঠা বাচ্চাটা?
এটা তোতা বড় ভাই, তোতা বড়,
জি, তোতাপুরি। একটু ঘুরান্ত ভাই দেখি। তোতাপুরি কি ক্রস না অরিজিনাল?
এটা 90% ভাই।
90%। আচ্ছা, উনি কিন্তু সত্য কথা বলছেন, 100 বলে নাই, ক্রসকে ক্রসই বলছে।
আমি 100 বলে আজকে আপনি আমি মিথ্যা বলে ইয়ে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই পাঠা বাচ্চাটা?
এটা বয়স আপনার 5.5 থেকে 6 মাস ভাইয়া।
5.5 থেকে 6 মাসের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি দাম তো চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাইয়া,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম আপনার 45।
আচ্ছা, এই বাচ্চাটা পাটা ছাগল, পাটা ছাগল, যে ছাগলটা সে দাম চাচ্ছে উনি 45,000 টাকা চা দাম।
জি হ্যাঁ, এটা চা দাম 45,000।
আচ্ছা, দাম দামি করা যাবে ভাই?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
দাম দামি করা যাবে। একটু দাম ভেঙে দেবেন কি, কেমন দাম লাগবে?
দাম আপনি 35 হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, উনি ওনার কথা অনুযায়ী 35,000 হলে দেওয়ার ওনার নিয়ে রয়েছে।
দাম যেটাই কেন না চাই, আমি একবার 35 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস 35?
ফিক্স প্রাইস এখন সীমিত, মনে করেন যে হালকা 1-1 হাজার কম বেশি করলে এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, উনি দাম ভেঙে গেছে 35,000, তারপরে কিছু দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নেবেন। আর দাম করলে প্রতি ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে। ছাগল মোটামুটি অনেকগুলো ছিল ওনার কাছে, যেগুলো জাত সম্পর্কে আপনাদের দেখালাম।
অনেক একা একা লোক তো মনে করেন যে অনেক ইয়ের কারণে মনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মমতাজ ভাই, আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করেন যাতে দর্শক বা ক্রেতারা ছাগল আপনার কাছ থেকে কিনতে পারে।
01788 046614, 01788 046614, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই ইমো নাম্বার আমার।
আচ্ছা, সব ধরনের ছাগল তো আপনি দেওয়া সম্ভব নাকি?
সব ধরনের আপনি 15 জোড়া 15 থেকে 50 পর্যন্ত আমি ছাগল দিতে পারি।
আচ্ছা, তো ডেলিভারিটা কেমন হয় করবেন ভাই?
ডেলিভারিটা আমি করব মনে করেন যে আমাকে ছাগল দেখে শুনে পছন্দ হলে দাম দর মিটায় আমাকে যদি বলে যে ভাই ব্যাংকে নেবেন না বিকাশে নেবেন, টাকাটা আমাকে পেমেন্ট করে দিয়ে দিবে, আমি বাসে উঠায় দিব।
জি, আচ্ছা, জি জি,
ওনার রিসিভ করার লোক যে ঠিকানা নেবে সে ঠিকানা আমি বাসে উঠায় দেবো।
আচ্ছা, পেমেন্টটা কি টোটাল আপনাকে দিতে হবে?
হ্যাঁ, টোটাল আমার দিতে হবে ভাইয়া।
আচ্ছা, মানে পুরোপুরি টাকায় দিয়ে দিতে হবে?
হ্যাঁ, পুরোপুরি টাকাটাই দিতে হবে। এবং আমরাও যেগুলো কিনি সেটা পেমেন্ট করে দিয়ে মনে করেন পুরোটা টাকা অন্যকে দিয়ে আমি মালটা আমাকে ডেলিভারি দিয়ে দেয় আমার কাছে।
জি, ও আচ্ছা আচ্ছা, আপনাদের অনলাইনের সিস্টেমটা হচ্ছে এরকম নাকি?
হ্যাঁ, অনলাইনের সিস্টেমটা এইরকম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।